জন্য অত্যন্ত আসান হবে অবস্থাটা খুবই আরামের হবে নবীজি বলেন এক ফরজ নামাজ এক অক্ত ফরজ নামাজ আদায় করতে যে সময়টুকুন লাগে তেয়ামতের মাঠের এই সময় এত বড় বিরাট লম্বা সময় জান্নাতিদের জন্য এরকম হালকা হয়ে যাবে সুবহানাল্লাহ বন্ধু হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা মিয়া হাদিস কেন বর্ণনা করেছেন

সেদিন আসমান সমূহ বিধিরণ হবে মাক পুনজ বেরিয়া আসবে আত্মপ্রকাশ করবে তার ভেতর থেকে তারা ক্রমাগত নাজিল হতে থাকবে আর অবস্থাটাই হবে আল মুলকু ইয়াউমা ইযিনিল হকুনির ওয়াকায়ানায় আদ আল কাফিরি নাসি রাম আর সেদিনে বাকশাই হবে কেবলমাত্র রাহমানেরই ওয়াকায়না ইয়ম আদ আল কাফিরিন আসির আর সেই কেয়ামতের দিন সেই সময়টা হবে কাফেরদের জন্য বড়ই কঠিন এখানে কেয়ামতের কিছু কথা বলা হচ্ছে কিছু আভাস দেওয়া হচ্ছে যে আসমান সমূহ বিদীর্ণ হয়ে মেঘ পিণ্ড বেরিয়ে আসবে এবং তার থেকে ক্রমাগত ফেরেশতারা নাজিল হতে থাকবে আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি কেয়ামতের দৃশ্য দেখতে চায় সেজন্য সুর আয় ইজ আ শাম সুকুবের এই সূরা যেন পড়ে তাহলে ফ্যামতের দৃশ্য তার চোখের সামনে প্রতিভা তো হবে ত্যামতের দৃশ্যটা আসলে কেমন হবে সেই সুন্দর গুলি করলে সে বুঝতে পারবে যেমন আল্লাহ বলছে ইজ আ সাঁওরাজ ওয়িদন কাবাকিবোঁ তা সাওরাজ ওয়িদন বিহারুরাজ ওয়িদন কুবুরু বোঁ যখন সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর তারকাসমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে সমুদ্র মহাসমুদ্রগুলি দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে কবরগুলি সব উদ্গীরণ করে দেবে তার মধ্যে যা আছে সে সবগুলি আবার আল্লাহ পাক বলেন ইদা শম সুকুমীর ওদিবালু সূর্য রথ সূর্য যখন থেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড় গুলি যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে সেদিন অবস্থা এমন হবে সমস্ত তারকাগুলি স্তিহ্নিত হয়ে যাবে আর আকাশ সমূহ ভিন্ন বিভিন্ন হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সব সমস্ত পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা আরো কি হবে যখন চক্ষু বিস্ফারিত হয়ে যাবে মানুষের চাঁদ আর সূর্য নিষ্প্রপ হয়ে যাবে সব একাকার হয়ে যাবে চন্দ্র এবং সূর্য তার অস্তিত্বকে হারিয়ে ফেলবে শুধু তাই নয় মিলা আরদু আরো দুয়াল্ডু ফাদু ক জমিন ও পাহাড় গুলির মধ্যে সংঘর্ষ লাগিয়ে দেওয়া হবে আর ধাক্কায় জমিন এবং সমস্ত পাহাড়গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে সুবানন্দ হবে আমি আল্লাহর পর বলছেন এইভাবে করে খায়ামতের দৃশ্য ভীলসিকময় দৃশ্য তোমরা দেখতে পাবে আর সেদিনের রাজত্বটা কার হবে রাজত্ব হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ এসব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধাঁধা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছো এসব বাদশাহী কিছুই ঠিকবে না সেদিন সেদিন শুরু দিন শুধু बादशाहই থাকবে একমাত্র আল্লাহ পাকের কার থাকবে बादशाहই গুজরে বলেন কার আল্লাহ রাব্বুন আলামিন যখন কিছুই থাকবে না ঘোষণা করবেন লিমানিল মুলকু লিয়াউম লিল্লাহিল ওয়াহিদুল আজকে কার রাজত্ব চারিদিক থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রব্বুল আলমিন ইনি রাজত্ব আর কারো হাদিস শরীফে এসেছে বোহারি মুসলিম শরীফের হাদিস এসেছে আল্লাহ নবী বলেন আল্লাহ রব্বুল আলমিন তখন তার এক হাতে আকাশমন্ডলীকে ধারণ করবেন আর এক হাতে জমিনকে ধারণ করবেন মণ্ডলী এক হাতে জমিন এক হাতে এভাবে আল্লাহিন বলবেন আইনাল আইনাল কোথায় সেই স্বৈরাচারীরা কোথায় সেই অহংকারী ছড় যারা আমার জমিনের উপরে আমার মানুষের উপরে রাজত্ব চালিয়ে দে তারা আজকে কোথায় কোথায় সেই অহংকারীরা পাক সেদিন যে বলবেন সেদিন তো বলবেন কিন্তু দুনিয়ার মাঝেও স্বীরাচার যারা অহংকারী যারা তাদের শাস্তি পৃথিবীর বুকেও দেন আর সেদিন তো দিবি কত স্বৈরাচার আমরা দেখলাম কত অহংকারী দেখলাম যাদের তজ্জনী হেননে লক্ষ কোটি কোটি মানুষ আর বস্তু তাদের জিল্লাতির সঙ্গে আল্লাহ রব্বর আলামিন কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়ে কুলাতে পারে নাই পা থেকে শুরু করে গলা পর্যন্ত ফুলের মালা দিয়া ডুবাই দিল ভক্তরা আবার আল্লাহ শাস্তি দিলেন ফুলের মালার পরিবর্তে জুতার মালা জেলের মধ্যে ঢুকাইয়া দিলেন ঠিক কিনা অহংকারী আর স্বৈরাচার যারা হয় আল্লাহ পা কে ভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা পৃথিবীর মুখে যারা অহংকার করে যারা সৈরাচার হয় আল্লাহর আইনকে যারা বৃদ্ধ প্রদর্শন করে আল্লাহ পাক তাদের জমিনেও দেখান এখানে চূড়ান্ত ফয়সলা আল্লাহ করেন না আসল ফয়সলার জায়গা তো আছেই তবে এখানে নমুনা দেখায় দেন কিন্তু মুশকিল হচ্ছে ইতিহাসের সব চাইতে বড় শিক্ষা হলো ইতিহাস থেকে মানুষেরা শিক্ষা গ্রহণ করে না একজনে যে কাম করে বিপদে পড়ে আরেকজন এসে আবার সেই পথে অগ্রসর হয় নিশ্চিত মৃত্যুর পথে আমার বন্ধুগণ আল্লাহ পাক বলছেন সেই দিন আমার রাজত্ব হবে আর কারো রাজত্ব হবে না আর ওই দিনটা ওই ক্যামতের দিন হবে কাফেরদের জন্য সবচেয়ে কঠিন সবচাইতে কবির কঠিন হবে কাদের জন্য কাফেরদের জন্য কাফের কারা কাফের হচ্ছে তারা যারা নাকি আল্লাহর আইনকে অস্বীকার করেছে আল্লাহকে অস্বীকার করেছে আল্লাহর আইনকে অস্বীকার করেছে ওরা কি কাফের কুবর শব্দের অর্থ হচ্ছে গোপন করা এই জন্য অন্ধকার রাতকে আরবিতে কাফের বলা হয়েছে অর্থাৎ যা সব জিনিসকে অন্ধকার দিয়ে থেকে দেয় কুকুর হচ্ছে সেই জিনিস যা সত্যকে ঢেকে ঢেকে দেয় দেয় জিনিস সেটাকে কুকুর বলা হয় আর এই কাফের অন্ধকারে ঘুরে মরে সে কোন আলোর খোঁজ পায় না আল্লাহ রব্বুল আরামিন বলেন কাফেরদের কথা এখন শোনাচ্ছেন পাক। যারা কাফের যারা কুফুরি অবলম্বন করেছে তাদের সাহায্যকারী আর পৃষ্ঠপোষক হচ্ছে তবু তবুত বলা হয় সেই শক্তিকে যে শক্তি শুধু নিজেই আল্লাহর আইন অমান্য করে বসে থাকে না বরং অন্যদেরকে আল্লাহর আইন অমান্য করতে বাধ্য করে ওদের কারবিধি কি বলা হয় তাগুত বলা হয় আর এই তাগুতের শক্তি এই তাগুত হয় তার সাহায্যকারী যা তাকে আলো থেকে টেনে অন্ধকারের ভেতরে নিয়ে যায় আর কাফের হচ্ছে আল্লাহ পাকের ভাষায় অর্থাৎ কোরআনের ভাষায় কাফের হচ্ছে সবচাইতে নিকৃষ্ট প্রাণী সবচাইতে নিকৃষ্ট জীব সত্যকে যারা অস্বীকার করেছে যারা আল্লাহকে মানে না যারা আল্লাহ কোরআনকে মানে না যারা ইসলামকে স্বীকার করে না তারা সবচাইতে নিকৃষ্ট প্রাণী আল্লাহ রব্বুল আলমিন বলেন ইন্দ নিশ্চয় আল্লাহর জমিনে সব বিচরণশীল জীব যত আছে আল্লাহ বলছেন আমার জমিনে বিচরণশীল জীব যত আছে তার মধ্যে সব চাইতে নিকৃষ্ট প্রাণী হলো যারা ইমান আনে নাই যারা বিশ্বাস করেন আমি আল্লাহকে যারা পরকালকে বিশ্বাস করে নাই যারা কোরআনকে বিশ্বাস করে নাই যারা ইসলামকে বিশ্বাস করে নাই পৃথিবীর মধ্যে তারা সবচাইতে নিকৃষ্টতম প্রাণী আল্লাহ বলেন শুধু নিকৃষ্ট জনক নিকৃষ্ট প্রাণী বললেই সারে না এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো কে বলতেছেন আমি বলছি না নাকি আল্লাহ পাক বলতেছেন চতুষ্পদ জানোয়ারের মতো কাফেরেরা কমাছালুল্লাযিনা কাফারু কমাছালিল্লাযিনা ইয়ুনীবু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআউ ওয়ানদা এই কাফেরদের দৃষ্টান্ত হচ্ছে সেই রাখালের মতো যে রাখাল তার পশুদেরকে ডাকে আর ওই পশুরা একটা ডাক শুনে মাত্র কিন্তু কি যে বলে তার পশুতে বোঝে ভালো বুঝতে পেরেছেন শুন হুকুম হুমায় বিনুন এরা ব এরা বধির এরা অন্ধ এ কারণেই কোনো কথা বোঝে না এরা চতুষ্পদ জানোয়ারের চাইতে নিকৃষ্ট যাদেরকে আমি আল্লাহ বলেন যাদেরকে আমি চোখ দিলাম চোখ থাকতে হব দেখলো না সব দেখল হব দেখে নাই চোখ দিয়া এই চোখ দিয়া সব দেখলো নারীর সৌন্দর্য উপভোগ করলো আর নারীর অঙ্গ প্রতঙ্গ নিয়ে নানা ধরনের গল্প লিখলো কবিতা লিখলো কিন্তু এই সৌন্দর্য যিনি দিলেন তারেও চিনল না আমার চোখে পানি বেরিয়ে গেছি তোমারে দেখে আমি মনে মনে ভাবলাম এত সুন্দর করে যিনি মানুষ বানিয়েছেন না জানি ওই আল্লাহ রব্বর আলামিন কত বড় সুন্দর আমার ভাইরা সুতরাং চোখ থাকতে ওরা আল্লাহ রব্বুর আরমিনের ক্ষুদ্র ওরা দেখে নাই কাম থাকতে কোরআনের আওয়াজ ওদের কানের মধ্যে ঢোকে নাই বিবেক থাকতে আল্লাহ দিনকে বুঝতে পারে নাই চিন্তা করতে পারে নাই আল্লাহ রব্বুর আমিন বলেন এরা হলো চতুষ্পদ জানোয়ার বালগু মাদল শুধু জানোয়ার না জানোয়ারের চাইতেও নিকৃষ্ট এমনই জানোয়ার আল্লাহ বলেন শুধু জানোয়ার না জানোয়ারের মতো শুরু খায় জনমের মতো ওয়াল্লাযীনা কাফারু ইয়াতামাত্তুন ওয়া ইয়াকুলুনা কামা আকুলুল আনাম এই কাফের ভুলির শুধু ভূর্তি করা গান বাজনা নাটক গল্প এই সব কাজ আপনাদের নামাজ নাই রোজা নাই আল্লাহ চিন্তা নাই তাহাজ্জুদ নাই গাড়ি নাই শুধু গান আর নাচ আল্লাহ রবন আরমিনের শূন্য হলো শোকর যদি কেউ আদায় করে আল্লাহ বাড়িয়ে দেন লাই শাখারুতুম লাজি দুম লা ইনকা ফারুতুম ইন আদাবিলা স আমার নেয়ামতের শোকর যদি আদায় করো আমি বাড়ায় দেব আর যদি নেয়ামতের শকর আদায় না করো তাহলে মস্ত বড়ো শাস্তি তোমাদের জন্য রেখেছি আপনার আমি বলেন অবিশ্বাসীদের কৃতকর্ম তাদের কাজগুলি তাদের কর্মফল সব নিষ্ফল হয়ে যাবে আল্লাপ বলেন কাফের যারা অবিশ্বাসী যারা যারা আমাকে অস্বীকার করেছে অবিশ্বাস করেছে তাদের আমলগুলি হলো মরুভূমির মধ্যে মরিচিকার মতো মরুভূমির মরিচিকা মানুষ যখন মরুভূমির ভিতর দিয়ে যায় পানির পিপাসা লাগে দূরে দেখে পানি ঠিক করতেছে আর ওই মরিচিকা যেটাকে সে পানি মনে করেছিলাম যেটাকে সে পানি মনে করে ছুটতে ছিল যখন কাছে গেল আল্লাহ পাক বলেন কিছুই সেখানে পায় না শুধু মরিচিকা বালু আর বালু এরকম করে যারা আমার দিনকে অস্বীকার করেছে আমাকে অস্বীকার করেছে তারা যত ভালো কাজ করুক আর যাই করুক না কেন তাদের কৃতকর্মগুলি এভাবে সব নিষ্ফল এ হলো এক কথা দু নম্বরের কথা হলো ওরা মনে করেছিল সমাজতন্ত্র শান্তি দেবে কমিউনিজম শান্তি দেবে সোশ্যালিজম শান্তি দেবে ক্যাপিটালিজম শান্তি দেবে এই শান্তির চিন্তা করে অবহিত মানুষকে হত্যা করে সমাজতন্ত্রের রাজত্ব যখন কায়েম করল সত্তর বছর চলে গেল তারপরে তারা দেখলো হাতা যা হাহু লা দিদি হুশাইয়া কিচ্ছুই পেল না তারা খুড়ার যন্ত্রণায় মল কাপড় নাই খাবার নাই তারা ওই রাশিয়া থেকে সেটা স্লোভাকিয়া থেকে রুমানিয়া থেকে হাঙ্গের এবং পোল্যান্ড আর মঙ্গোলিয়া থেকে সেখানে সমাজতন্ত্র তাড়াতে আমরা যাই নাই আমরা সেখানে সমাজতন্ত্রের বিরুদ্ধে করি নাই ব্যাখ্যা করি নাই বক্তব্য রাখি নাই ওই সব দেশ থেকে সমাজতন্ত্র তাড়াইছে কে তারা তাড়িয়েছে না না ওরা নিজেরাই সেই দেশের জনগণই এটাকে উৎখাত করেছে তাদের জমিন থেকে আল্লাহ পাক বলছেন যারা আমার দিনকে আমার বিধানকে যারা অস্বীকার করবে তারা এই অস্বীকারকারী অবস্থায় যদি মৌত হয় আমার সমাজতন্ত্রী কোনো ভাই যদি মা ফিলে থাকেন কমিউনিস্ট কোনো ভাই যদি মাফিলে থাকেন তাহলে শুনুন আল্লাহ কি বলতেছেন আল্লাহ তিনকে আল্লাহর কোরআন পূর্ণাঙ্গ জীবন বিধান অর্থনীতি আছে সমাজনীতি আছে রাজনীতি আছে কথা যারা বিশ্বাস করে না কোরআনকে শুধুমাত্র নামাজ রোজা হজ যাকাত আর বেশ তো যক যারা করে জীবন ব্যবস্থা মনে করে না এই অবস্থায় যদি মারা যায় আল্লাহ রাব্বুল আআমিন বলেন ইন্নাল্লাযীনা কাফারু আজমায়িন আল্লাহর পুণারমিন বলেন আমাকে অস্বীকার করার অবস্থায় আমার দিনকে বিধানকে অস্বীকার করার অবস্থায় যদি মৌত হয়ে যায় তাহলে এ আল্লাহ ফেরেশতা এবং তামাম প্রীতিবাসীর অভিসম্পদ তার উপরে হতে থাকে লানত হতে থাকে এই অভিসম্পাদ অবস্থায় তারা সব সময় লিপ্ত থাকবে না তাদের আজাদ কে কমায় দেওয়া হবে আর না তাদের কোন রকম অবকাশ দেওয়া হবে এখন আরো মজবুত কথা